আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনার সাথে আলোচনা করব বাংলা থেকে ইংরেজি অনুবাদ। এখানে আমি বেশ কয়েকটি উদাহরণ নিয়েছি, প্রত্যেকটা উদাহরণ ভেঙে ভেঙে আপনাদের সাথে আলোচনা করব। আর সেই সাথে এখন এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব অনুবাদে। তবে এখানে কিছু কথা বলতে হয়, সেটি হচ্ছে অনুবাদের ক্ষেত্রে যে জিনিসটি সর্বপ্রথম মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অনুবাদ হয় দুই ধরনের। তো একটা হচ্ছে ভাবার্থক, আরেকটা হচ্ছে আক্ষরিক অর্থে। তো আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে আক্ষরিক অর্থে করার জন্য। আর যদি আপনি অ্যাডভান্স লেভেলের হন তাহলে অবশ্যই আপনাকে ভাবার্থকভাবে যদি অনুবাদ করতে পারেন সেটি সবচেয়ে সুন্দর দেখায়। আর আরেকটি বিষয় হচ্ছে ইংরেজি বাক্যে আপনি যে জিনিসটি খেয়াল করবেন, সর্বপ্রথম কিন্তু সাবজেক্ট থাকে। তবে এটা অনেকেই বলে যে সাবজেক্ট থাকে প্রথমেই। আমাদের যে পাঁচ রকমের সেন্টেন্স আছে, যেমন অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, তারপর হচ্ছে আপনার অপটেটিভ, এক্সক্লেমেটরি, হ্যাঁ, এরকম যে পাঁচ প্রকারের সেন্টেন্স রয়েছে। তো এর মধ্যে কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সের কিন্তু আপনি সরাসরি কিন্তু সাবজেক্টটাকে আপনি পাবেন না, এটা কিন্তু উহ্য থাকে। এরপর হচ্ছে আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু তারপর বি ভার্ব শুরুতে থাকে বা do, does, did এগুলো শুরুতে থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনার সাবজেক্টটা কিন্তু ভার্বের পরে চলে যায়। তো এই হচ্ছে আপনার মূল কথা। আবার এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট চলে যায় শেষের দিকে, ভার্বের আগে সাবজেক্ট বসে। তো সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে সেন্টেন্স অনুসারে হচ্ছে সাবজেক্টটা ম্যাটার করে। আর অবশ্যই বাংলা থেকে ইংরেজি করার ক্ষেত্রে আপনাকে আগে বাক্যটা কোন ধরনের সেটাকে আগে আপনার বুঝতে হবে, সেই অনুসারে আপনাকে ট্রান্সলেট করতে হবে। তবে মূল যে ফ্যাক্টর সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে সাবজেক্ট প্লাস হচ্ছে ভার্ব, এই জিনিসটা যাতে বাক্য থেকে আপনি বের করে নিয়ে আসতে পারেন। আপনার যে ধরনের বাংলা বাক্য দেওয়া থাকুক না কেন, সে বাক্য থেকে আপনাকে চেষ্টা করতে হবে যেটা সাবজেক্ট আর ভার্বটাকে খুঁজে বের করা। তখন আপনি অটোমেটিকলি দেখবেন সেন্টেন্সটা আপনি লিখতে পারতেছেন। তাহলে চলেন আমরা আর এই বিষয়ে কথা না বলে সরাসরি একটা প্র্যাকটিসে চলে যাই।
তাহলে এখানে দেখেন এক নম্বরটা আমরা যেটা বলছি, বলছে এবছর গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেয়েছে। আশা করি একটু মনোযোগ দিলে আপনারা এই অনুবাদে এরকম হাজার হাজার অনুবাদ আপনারা নিজেরা করতে পারবেন। ওকে, তাহলে আমরা সরাসরি চলে যাব এখন প্র্যাকটিসে। তাহলে দেখেন এখানে যে এক নম্বরটা রয়েছে, এবছর গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেয়েছে। ওকে ফাইন। তাহলে আমরা এটা করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা খুঁজবো সেটা হচ্ছে সাবজেক্টটা কোথায় আর ভার্বটা কোথায়। তবে এখানে আমি একটা কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কারণ এখানে অনেক নতুন নতুন জিনিস আপনি পাবেন যেগুলো অনুবাদের ক্ষেত্রে আপনারা আগে প্রয়োগ করেন নাই বা আগে এই রুলটা জানতেন না, সেই নিয়মটা এখানে দেখবেন চলে আসছে। তো সেই ক্ষেত্রে বলবো আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন আমরা খুব সহজেই এটা কীভাবে করতে পারি সেই জিনিসটা দেখি। এখানে যে টেকনিকটা আপনাকে ফলো করতে হবে, প্রথমে দেখতে হবে আপনার ভার্বটা কোথায়। ওকে, তো এবছর গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, বৃদ্ধি পাওয়াটা হচ্ছে এখানে ভার্ব, বৃদ্ধি পাওয়াটা হচ্ছে এখানে ভার্ব। ওকে, এখন আপনাকে আরেকটা জিনিস চিন্তা করতে হবে, আপনি অনুবাদ যত ভালোই পারেন না কেন, যদি Tense না চেনেন তখন কিন্তু আপনার সেন্টেন্সটা কিন্তু ভুল হবে। এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ম্যাটার। অবশ্যই আপনাকে Tense এ পারদর্শিতা থাকতে হবে। আবারও বলছি, অবশ্যই আপনাকে Tense এ পারদর্শিতা থাকতে হবে, কারণ Tense যদি না চেনেন তখন কিন্তু আপনি সঠিক ভার্বটা অ্যাপ্লাই করতে পারবেন না। কোন Tense এ ফেলবেন এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি অনুবাদ ভালো পারেন কিন্তু Tense পারেন না, এতে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, সেন্টেন্সটা কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে চলেন এটা আমরা আগে দেখি। বৃদ্ধি পেয়েছে, ওকে, অলরেডি বৃদ্ধি পেয়ে গেছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense এ আছে। ওকে, কোন Tense এ আছে? প্রেজেন্ট পারফেক্ট Tense এ। তাছাড়া আপনার ই আছে, এস এ এস এ ই আছে, এরকম থাকলে অবশ্যই সেটা প্রেজেন্ট পারফেক্ট Tense হয়। আর যেহেতু অলরেডি বৃদ্ধি পেয়ে গেছে, এটার ফলাফল এখনও রয়ে গেছে, হ্যাঁ, তখন এটা অবশ্যই কোনটা প্রেজেন্ট পারফেক্ট Tense এ পড়ে যায়। তো সেই হিসাবে এই বাক্যটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense এ আছে। তারপর হচ্ছে আমি এখানে আপনাদেরকে একটা জিনিস ছোট করে বোঝাই, সেটা হচ্ছে ধরেন করিমের কলম। ওকে, এখন দেখেন এই যে করিমের কলম, এখানে দেখেন এই করিমের সাথে হচ্ছে এর যুক্ত আছে আর কলমের সাথে কোনো কিছু যুক্ত নেই।
তাহলে আমাদের সাবজেক্টটা নিতে হবে অবশ্যই বিভক্তিহীন যে শব্দটা রয়েছে সেটাকে আমাদের সাবজেক্ট হিসেবে নিতে হবে। কিন্তু এখানে করিমের কলম কথাটা হচ্ছে একসাথে দেওয়া আছে। এখন এই সম্পূর্ণ অংশটি সাবজেক্টের আগে যখন বসে তখন এটাকে আমরা কিভাবে লিখব? প্রথমে আপনি কলমটা নেবেন, এরপর হচ্ছে করিমটাকে নেবেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে আমি যদি এখন পেন আর করিম নেই তাহলে সেন্টেন্সটা কিন্তু সৌন্দর্য হারায় যায় আর সেন্টেন্সটা আমার সঠিক হয় না। এই কারণে এটার নিয়ম হচ্ছে যখন আপনার বিভক্তিযুক্ত থাকবে তখন অবশ্যই আপনাকে প্রিপোজিশন নিতে হবে। তো এর জন্য প্রিপোজিশন হচ্ছে আমরা নেব অফ, আর যেহেতু এটা নির্দিষ্ট করা করিমের কলম তো সেই জন্য হচ্ছে আমরা নেব হচ্ছে একটা দা, প্রথমে নেব একটা দা। এরপর হচ্ছে আমরা যে বিভক্তিহীন শব্দটা রয়েছে পেন, কলম, এটাকে নেব আমরা পেন, ওকে পেন। এরপর হচ্ছে আমার এর জন্য হচ্ছে একটা অফ নেব, অফ। এরপরে নেব হচ্ছে আমরা করিম, তাহলে এই হচ্ছে আমাদের করিম। তার মানে হচ্ছে আমরা করিমের কলম বলতে বুঝি the pen of করিম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এই সেন্টেন্সের ক্ষেত্রে এটা কিভাবে কাজ করবে সেটা আসুন দেখি। তাহলে এখানে দেখেন এবছর গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেয়েছে। আমরা বলছিলাম বৃদ্ধি পেয়েছে, ভার্ব হচ্ছে এটা, তারপর হচ্ছে গ্যাসের মূল্য। আচ্ছা এখন বলেন তো আরেকটা বিষয় আমি এখানে বলে দিই। দেখেন প্রথম সেন্টেন্সটা করতে যাই আমাদের কতগুলা কথা আমাদের বলতে হচ্ছে, হয়তোবা আপনারা বিরক্ত হতে পারেন, বাট এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, একটু মনোযোগ দেন, দেখেন পরেরগুলো একবারে ইজি হয়ে যাবে। এই জন্য আমি আগে প্রত্যেকটা সেন্টেন্সে যাওয়ার আগে এই সেন্টেন্সটা করার ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা রয়েছে সেটা কিন্তু আমি এখানে বলে দিতেছি। তাহলে দেখেন এখানে আমরা বার পেয়েছি। এখন আরেকটা জিনিস যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আমরা ভয়েস সম্পর্কে অনেকে জানি, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভটা হচ্ছে যে নিজে কাজ করে সেটা হচ্ছে অ্যাক্টিভ, আর যে অনেকে দিয়ে করায় সেটা হচ্ছে প্যাসিভ, মানে নিজে না করে যেটা সেটাই হচ্ছে আমার প্যাসিভ। ওকে ফাইন। এখন প্যাসিভ আমাদের সমস্যা নেই, অ্যাক্টিভও আমাদের সমস্যা নেই। এখন আমাদের বাংলা বাক্য থেকে ইংরেজি করার ক্ষেত্রে আমাকে বুঝতে হবে বাক্যটা কি অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। কারণ অ্যাক্টিভে থাকলে হচ্ছে এক নিয়ম আর প্যাসিভে থাকলে হচ্ছে আরেক নিয়ম। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে এটা কোনটার মধ্যে পড়েছে, ঠিক আছে? তাহলে দেখেন এখানে এবছর গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেয়েছে। এখন আমি যদি একটা বাস্তব উদাহরণ দিই আপনাদেরকে, তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। মনে করেন আপনি মার্কেটে গেলেন, মার্কেটে যাইয়া একটা কলম কিনলেন, হ্যাঁ, আপনি জানেন এই কলমটার মূল্য রেগুলার প্রাইস হচ্ছে 5 টাকা, হ্যাঁ, কিন্তু দোকানদার বলতেছে এই কলমের মূল্য এখন 10 টাকা।
তার মানে হচ্ছে এই কলমের মূল্য আগে ছিল 5 টাকা, এখন হয়ে গেছে 10 টাকা। আচ্ছা, এখন বলেন তো, এই যে 5 টাকা থেকে 10 টাকা হয়ে গেছে, এটা কি যে কলমটা কিনতে গেছে সে বাড়াইছে, না কলমের মূল্যটা কেউ বাড়াইয়া দিছে? অবশ্যই কলমের মূল্যটা কেউ বাড়াইছে। আর কলম তো একটা বস্তু, সে তো আর নিজে নিজে তার দামটা বাড়াইতে পারে না। সে কি পারবে? কখনোই পারবে না। তার মানে হচ্ছে কলমের মূল্যটা কেউ বৃদ্ধি করে দিয়েছে। তার মানে হচ্ছে এটা হচ্ছে পেসিভে আছে। যেহেতু সে কলমের মূল্য সে নিজে নিজে বাড়ায় নাই, তার মানে সে পেসিভে আছে। এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে এখানে এই জিনিসটাও আপনি বুঝতে পারবেন যে এই বছর গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেয়েছে, তার মানে এটা অবশ্যই সরকার কর্তৃক বৃদ্ধি করে দিয়েছে অথবা কোনো প্রতিষ্ঠান কর্তৃক বৃদ্ধি করে দিয়েছে। তো এরকম হতে পারে। তাই এটা হচ্ছে গ্যাস নিজে নিজে বৃদ্ধি পেতে পারে না, তাকে কেউ বাড়ায় দিয়েছে, অন্য কেউ বাড়ায় দিয়েছে, কোনো একটা প্রতিষ্ঠান সরকার কর্তৃক বাড়ায় দিয়েছে। তো এই কারণে এটা হচ্ছে আপনার পেসিভে আছে। ওকে ফাইন। এখানে আমরা দেখেন, এখানে আমরা যে কাজটা করব, গ্যাসের মূল্য। তাহলে এখানে আমরা বলছিলাম করিমের কলম, তাহলে করিমের কলমের ক্ষেত্রে আমরা কি বলছিলাম যে কলমটাকে আগে নেব, তারপর হচ্ছে আমরা করিমটাকে নেব। আর সেক্ষেত্রে আমাদের অবশ্যই দা প্লাস অফের নিয়মটা আমাদের প্রয়োগ করতে হবে। যেহেতু আমাদের গ্যাসের মূল্য নির্দিষ্ট করা আছে, তাহলে সেজন্য আমরা নেব the price. ওকে, তারপর হচ্ছে আমরা একটা অফ দিয়ে দিব, এরপর হচ্ছে আমরা গ্যাস দিয়ে দিব। Okay, the price of gas এখন বৃদ্ধি পেয়েছে, আমরা বলছিলাম এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense এ রয়েছে। আর তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense এর ক্ষেত্রে হচ্ছে যেহেতু সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা নেব হ্যাজ। আর বৃদ্ধি পাওয়ার ইংলিশ হচ্ছে increased. Okay, increase, the price of gas has increase, যেহেতু এটা হচ্ছে আমাদের পেসিভ, তো আমরা দিয়ে দেবো এখানে একটা বাই, বাই 15%-এর ইংলিশ হচ্ছে 15%ই আমরা দিয়ে দেবো 15% বাই, তারপর হচ্ছে এবছর, এবছর ইংলিশ হচ্ছে দিস ইয়ার. ওকে, আশা করি এটা বুঝতে পেরেছেন খুব সহজেই। এখানে তাহলে সঠিক ইংরেজিটা কী হচ্ছে, the price of gas has increase by 50% this year. Okay, আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এরপরেরটা চলে যাব। ওকে, এরপরে দেখেন 2 নম্বরে কি বলছে, পড়ো নইলে পরীক্ষায় ফেল করবে। ওকে, পড়ো নইলে পরীক্ষায় ফেল করবে। এখন এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আপনারা যে জিনিসটা খেয়াল করবেন, নইলে, নতবা, হ্যাঁ, এই ধরনের যদি কোনো বাক্যের মধ্যে থাকে, তখন সেই ক্ষেত্রে আপনার অর ব্যবহার করতে হয়, অথবা নইলে, তারপর হচ্ছে আপনার নতুবা এরকম থাকলে সেক্ষেত্রে আমরা অর ব্যবহার করতে হয়। আচ্ছা, শুধু পড়ো, ওকে, শুধু পড়ো আর ইংলিশ হচ্ছে আমরা জানি read, READ read. আর নইলের ইংলিশটা আমরা বললাম অর, তাহলে আমরা এখানে একটা অর দিয়ে দেব। ওকে, আচ্ছা, কেউ যখন বলে শুধু রিড, এটা কিন্তু কেউ আপনাকে বলতেছে যে পড়ো, তুমি পড়ো, হ্যাঁ, আমরা এখানে রিডটাকে নিলাম, তারপর হচ্ছে নইলের জন্য একটা অর দিলাম, পরীক্ষায় ফেল করবে, ওকে, পরীক্ষায় ফেল করবে, এখানে কিন্তু আমাদের সাবজেক্ট চলে আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কেউ যখন বলে তখন অবশ্যই এখানে আমাদের সাবজেক্ট হিসেবে ইউকে নিতে হবে, কারণ তুমি পড়ো। ওকে, ইউ নিলাম। আর এটা যেহেতু আমাদের ফিউচার Tense, সেজন্য আমাদেরকে নিতে হবে will. R fail করা ইংলিশ হচ্ছে ফেল, তাহলে will fail exam, in the exam, পরীক্ষায়, এই কারণে আমরা দেব ইন the exam. ওকে, তাহলে এটা হয়ে গেল পড়ো নইলে পরীক্ষায় ফেল করবে, read or you will fail in the exam. Okay, এরপরে আমরা দেখব হচ্ছে 3 নম্বরটা। 3 নম্বর বলছে গাছে পাখির কিচিমিচি করছে। ওকে, আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে কে, আচ্ছা কে কিচিরমিচির করছে, পাখি। ওকে, এরপর হচ্ছে কিচিরমিচির করছে, কিচিরমিচির করাটাই এখানে হচ্ছে ভার্ব, আর কোথায় করতেছে সেটা হচ্ছে আপনার গাছে। ওকে, এখানে আমরা সাবজেক্ট পেলাম, ভার্ব পেলাম। এটা আসলে কোন Tense এ পড়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense এ। ওকে, যেহেতু করছে, তাহলে এখানে আমরা নেব বার্ডস বা বার্ড, বার্ড নেই। ওকে, তো বার্ড কিচিরমিচির করছে, তা একটা পাখির কিচিরমিচির শব্দ তো কেমন না, তার মানে হচ্ছে অনেকগুলো পাখির মিলিয়েছে একটা কিচিরমিচির শব্দ হয়, তো এই কারণে আমরা এটা নেব বার্ডস। তো বার্ডস আর, আর কেন নেবো, যেহেতু কন্টিনিউয়াস Tense আর সাবজেক্ট যেহেতু আমাদের প্লুরাল, সেজন্য আমরা এটা আর নেব। এরপর হচ্ছে কিচিরমিচির মানে হচ্ছে চার্পিং, তো আমরা এখানে চার্পিংটা দিয়ে দেবো CHIRPING। ওকে, তো বার্ডস আর চার্পিং কোথায়, গাছে, তাহলে হবে গাছে যেহেতু আছে একার আছে, তার মানে in the tree, in the tree. Okay, একবারে ইজি। আসলে আপনারা যদি ধরে ধরে করতে পারেন তাহলে কিন্তু অনুবাদ কিন্তু কঠিন না, তবে এটার জন্য সঠিক নিয়মগুলো জানার দরকার হয়, আর কীভাবে অ্যাপ্লাই করতে হয় সে জিনিসটাও জানতে হয়। আর বিশেষ করে আপনার অবশ্যই vocabulary প্লাস হচ্ছে আপনার Tense এর যে নিয়মগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে ভালো পারতে হবে, তখন দেখবেন আপনি অটোমেটিকলি অনুবাদে মোটামুটি ভালো পারতেছেন। আর চেষ্টা করলে মানুষ কি না পারে, এটি হচ্ছে বড় কথা। তাহলে দেখেন আমরা এরপর এটা দেখি। ওকে, এরপরে 4 নম্বরটা হচ্ছে বোতলটি প্রায় খালি। ওকে, এখানে দেখেন যেহেতু আমাদের সরাসরি কোনো এখানে ভার্ব নেই, ওকে, বোতলটি প্রায় খালি, এখানে কিন্তু সরাসরি কোনো ক্রিয়া নেই। এক্ষেত্রে কিন্তু যদি দেখেন সরাসরি কোনো ক্রিয়া না থাকে তখন কিন্তু ক্রিয়াটাকে আপনার ধরে নিতে হবে, আর সেটা অবশ্যই আপনি প্রেজেন্ট Tense নিলে সবচেয়ে ভালো হয়। ওকে, যেহেতু এখানে কোনো অতীতের কোনো ঘটনা নাই, যেহেতু এখানে অতীতের কোনো নির্দেশনা দেওয়া নেই, তার মানে আমরা এটাকে প্রেজেন্ট Tense রাখতে পারি, এতে কোনো সমস্যা নেই। তো তাহলে দেখেন এখানে আমরা যে জিনিসটা করতে পারি, বোতলটি, ওকে, তাহলে এটাকে আমরা বলতে পারি দা বোতল। ওকে, তো দা বোতল ইজ দিয়ে দিলাম। আচ্ছা, প্রায়, প্রায় ইংলিশ হচ্ছে আমরা এখানে দেব নিয়ারলি, একটা আমরা নিয়ারলি দিয়ে দেব। খালি ইংলিশ কি এমটি, শেষ। দ্য বোতল is nearly MT, একবারে সিম্পল। আর এখানে প্রায় ক্ষেত্রে আমরা নিয়ারলি ব্যবহার করেছি। আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এরপরটা চলে যাই। এরপরে আমরা দেখব হচ্ছে আপনার 5 নম্বর। 5 নম্বরে বলছে তিনি জন্মসূত্রে বাংলাদেশে। ওকে, এখানে যে জিনিসটি খেয়াল করবেন সেটা হচ্ছে এ বাক্যের ক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি কোনো ভার্ব দেওয়া নেই, সেক্ষেত্রে এটা যেহেতু আপনার অতীতের কোনো ঘটনাকে রেফার করে না, এই জন্য আমরা এটাকে প্রেজেন্ট Tense রেখে দেবো। ওকে, তাহলে দেখেন এখানে তিনির জন্য আমরা নিয়ে নেব হচ্ছে একটা হি, এরপর হচ্ছে আমরা দিয়ে দেবো একটা ভার্ব অনুসারে একটা ইজ। তাহলে he is subject verb আমাদের ক্লিয়ার। এরপরের অংশটা দেখেন, জন্মসূত্রে বাংলাদেশি। আচ্ছা, তিনি জন্মসূত্রে একজন বাংলাদেশি, একজন বাংলাদেশি যেহেতু তিনি বলছে, তার মানে এখানে একজন কথাটা কিন্তু উজ্জ্বল আছে, এই জন্য আমরা নিয়ে নেব এ বাংলাদেশি, আমরা নিয়ে নিলাম Bangladeshi। He is a Bangladeshi. Okay, জন্মসূত্রে। আচ্ছা, জন্মসূত্রের ক্ষেত্রে এখানে আমরা একটা প্রিপোজিশন বাই ব্যবহার করব, তারপর হচ্ছে by birth. Okay, full stop. এটা হচ্ছে একটা কমন নিয়ম যে কেউ যদি কোনো জন্মসূত্রে হয় তাহলে সেক্ষেত্রে এর আগে আমরা একটা বাই ব্যবহার করব, আর তারপর হচ্ছে আমার জন্মের জন্য আমরা বাদ দিয়ে দেবো জন্মসূত্রে। Okay, he is a Bangladeshi by birth. Okay, যদি সে এখন যদি হতো জন্মসূত্রে তিনি একজন ফরাসি, তাহলে আমরা এখানে he is a ফরাসি বাই বার্থ, এভাবে আমরা এটাকে আরও অনেকভাবে লিখতে পারি। ওকে, আশা করি এটা খুব সহজে বুঝতে পেরেছেন। এরপরে আমরা এখন 6 নম্বরটা দেখব। 6 নম্বরটা বলছে মানুষ বাজারে যাচ্ছিল। এখন দেখেন এটা কিন্তু আমাদের একটা কমন একটা প্রশ্ন। যেমন আমি বাজারে যাই, তিনি বাজারে যান, তারপর আমি স্কুলে যাই, হ্যাঁ, তিনি স্কুলে যান, সে স্কুলে যায়, এই ধরনের অনেক বাক্য আমরা জানি। বাট মানুষ বাজারে যাচ্ছিল এটি একটু অন্যরকম, কিন্তু কাজটা হচ্ছে সেম সেম। আর তাহলে চলেন এটা আমরা কীভাবে খুব সহজে করতে পারি সেই জিনিসটা দেখব। তাহলে এখানে দেখেন আমাদের যে ভার্বটা ছিল সেটা যাচ্ছিল, এটা পেয়ে গেছি, আর সাবজেক্ট হচ্ছে মানুষ, সেটাও পেয়ে গেছি।
কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু কতজন মানুষ এটা কিন্তু নির্দিষ্ট করা না, এটা হচ্ছে অনির্দিষ্ট। তার মানে হচ্ছে সাবজেক্টটা হচ্ছে আমাদের অবশ্যই প্লুরাল। আর যাচ্ছিল মানে হচ্ছে ছিল আছে, তার মানে হচ্ছে এটা পাস্ট Tense. আর পাস্ট Tense মানে হচ্ছে কোন Tense এর পরে পাস্ট, এটা হচ্ছে যাচ্ছিল, এখনও চলমান, তার মানে হচ্ছে এটা হচ্ছে কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস Tense নিতে পারে। তো মানুষের জন্য আমরা নেব এখানে the people. Okay, the people. Okay, যাচ্ছিল, তার মানে যেহেতু সাবজেক্ট প্লুরাল, ভার্ব হবে আমাদের প্লুরাল, আমরা নেব এখানে were. Okay, the people were, এরপর হচ্ছে যেহেতু ওয়ার, ওয়ার পর হচ্ছে গো, হয়ে যাবে going. The people were going to market. আশা করি এটা খুব সহজেই বুঝতে পেরেছেন। তো মানুষ বাজারে যাচ্ছিল, the people were going to market. আচ্ছা, এরপরে আমরা এরপরটা দেখব হচ্ছে আমাদের 7 নাম্বার। 7 নাম্বার বলছে যে 1 থেকে 100 পর্যন্ত গণনা করো। ওকে, এখন 1 থেকে 100 পর্যন্ত গণনা করো। আসলে এই সেন্টেন্সটা দেখতে একটু কঠিন হলেও আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আমি যদি আপনাকে বলি এই আমাকে এক গ্লাস পানি দাও, তার মানে আমি আপনাকে বলতেছি এক গ্লাস পানি দাও। এখন আমি যদি বলি যে তুমি আমাকে একটা কলম দাও, তার মানে হচ্ছে কেউ কাউকে বললে হচ্ছে করো, দরো, দাও এরকম হয়। যেমন তুমি অঙ্কটি করো, মানে আমি করতেছি না, মানে আমাকে কেউ বলতেছে যে তুমি অঙ্কটি করো। তার মানে হচ্ছে এখনও সেম ঘটনা যে 1 থেকে 100 পর্যন্ত গণনা করো, মানে কেউ আমাকে বলে দিতেছে যে আমি এটা গণার জন্য, যেহেতু এটা আমাকে বলে দিতেছে, তার মানে গণনা করা, এখানে এই গণনা করাটাই কিন্তু আমাদের ভার্ব, এই গণনা করাটাই হচ্ছে আমাদের ভার্ব। ওকে, যেহেতু গণনা করা হচ্ছে ভার্ব, গণনা করা ইংলিশ হচ্ছে আমরা দেব কাউন্ট। কি বলছে? কাউন্ট। ওকে, আমরা এখানে দিয়ে দেবো কাউন্ট, COUNT, count. তার মানে হচ্ছে এই সেন্টেন্সটা কিন্তু অনায়াসে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের সেন্সে এটা আমাদের করতে হবে। ওকে, একবারে সিম্পলিভাবে বুঝবা, খুব সহজভাবে বুঝবা। তারপরে আমরা দেবো কাউন্ট। কাউন্ট দেওয়ার পরে এখন দেখো যেহেতু বলছে 1 থেকে 100 পর্যন্ত, ওকে 1 থেকে, তাহলে আমরা দেব কাউন্ট ফ্রম 1 to 100 পর্যন্তর জন্য আমরা টু ব্যবহার করলাম, থেকে জন্য আমরা ফ্রম ব্যবহার করলাম। 1 to 100, তো কাউন্ট ফ্রম 1 to 100, এটার ইংলিশ হচ্ছে, বাংলা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত গণনা করা। আশা করি খুব সহজেই এটা বুঝতে পেরেছি এটা কীভাবে। ওকে, এরপর হচ্ছে আমাদের 8 নম্বরটা যেটা রয়েছে সেটা হচ্ছে বাবা আজ বাড়িতে আছেন। খুব সিম্পল একটি প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটি যখন আপনি উত্তর করতে যান তখন দেখা যায় কি এটা ভুল করে ফেলেন। আসলে আমরা সিম্পল থেকেই শিখব, এটাই মনে রাখবেন যে আপনি যদি শুরুতেই কঠিনে চলে যান তখন আপনার কাছে ইংলিশটা কিন্তু একবারে বিষাক্ত লাগবে। আপনি কিন্তু তখন আপনার ইংলিশের প্রতি একটা অনীহা চলে আসবে। তো সেজন্য আমি বলবো আপনি ছোটো থেকে শিখেন, হ্যাঁ, অল্প করে শিখেন, ছোটো থেকে শিখেন, একবার বুঝে বুঝে শেখেন, তখন দেখবেন আপনার কাছে আর এটাও কিন্তু বোরিং লাগবে না। তাহলে বাবা আজ বাড়িতে আছেন, এটা যারা পারেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে এখন আমরা এটা করি। ওকে, দেখেন বাবা, তাহলে আমরা লিখব ফাদার। ওকে, বাবা, ফাদার, বাবা আছেন বাড়িতে, তার মানে হ্যাজ, বাবা আছেন বাড়িতে। বাড়িতে ইংলিশ হচ্ছে, এক্ষেত্রে আমরা দেবো একটা অ্যাট, ঠিক আছে, তারপরে দেবো হোম। তো বাবা আছেন বাড়িতে আজ, আজের ইংলিশ হচ্ছে টুডে। কত সহজ দেখেন তো, বাবা আজ বাড়িতে আছেন, তার মানে এটাকে আমরা খুব সহজে লিখে ফেলতে পারি, the father has at home today, বাবা বাড়িতে আছেন। এখন বলতে পারেন এখানে আমরা হ্যাজ কেন দিলাম, আছেন। ওকে, এখানে হচ্ছে বাবা বাড়িতে আছেন। যদি আমি এখন আপনাকে বলি যে আমার একটি কলম আছে, ঠিক আছে, আমার একটি কলম আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি দিই? I have a pen, ঠিক না? তাহলে আমরা এখানে I have pen দিই, এখানে I have কেন দিলাম? এখানে এই জিনিসটি মনে রাখবেন, যখন কোনো একটা জিনিস নিজের অধিকারে থাকে, মানে নিজের থাকে, তখন সেক্ষেত্রে আছে অর্থ দিলে হ্যাভ অথবা হ্যাজ হয়, সাবজেক্ট অনুসারে ভিন্নতা হয়। তো এখন যেহেতু বাবা আজ বাড়িতে আছেন, বাবা নিজেই কিন্তু বাড়িতে আছেন, অবস্থান করতেছেন, এই কারণে এখানে আমরা হ্যাজ ব্যবহার করেছি। আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছে। এছাড়া এখানে আর কোনো জটিলতা নেই। আশা করি আপনারা এই অনুবাদগুলো খুব সহজে বুঝতে পেরেছেন। আর ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো চলবে। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে এই ক্লাসটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আমি চেষ্টা করব যত ভেঙে ভেঙে আপনাদেরকে এই ইংরেজি অনুবাদ ক্লাসগুলো নিতে পারি। আর সে অবধি ভালো থাকেন, দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।